আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হলো class 9-এর যে বার্ষিক পরীক্ষা হচ্ছে, এই বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রটা আজকে দেখব যে ইংলিশের প্রশ্নপত্রটা কেমন হচ্ছে, কি কি আসবে তোমাদের যারা পরীক্ষা হয়নি যাদের, তারা এই ভিডিওটা দেখতে পারো। আমার কাছে যে প্রশ্নটি আছে সেটা হলো কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ গাজীপুরের প্রশ্ন। এই স্কুলের ইংলিশ পরীক্ষাটি হয়ে গেছে। তোমাদের যাদের হয়নি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি তোমরা দেখো। দেখো পরীক্ষাটা কিন্তু হবে 100 মার্কের এবং এই 100 মার্কের জন্য তোমরা কিন্তু সময় পাবে হলো 3 ঘন্টা। 3 ঘন্টা সময় পাবে 100 মার্ক আনসার করার জন্য। এখানে তিনটি বিভাগ থাকবে, একটি হলো পার্ট এ যেটা হলো রিডিং, তার পরবর্তীতে হলো পার্ট বি, যে পার্ট বিটা হলো যে অ্যাপ্রিসিয়েশন পোয়েট্রি থেকে আসবে। তার পরবর্তীতে আরেকটা পার্ট আছে সেটা হলো পার্ট সি, যেটা হলো রাইটিং পার্ট। এবং আমরা সম্পূর্ণটাই দেখব যে কোনটা দ্বারা আসলে কি কি বোঝানো হচ্ছে। দেখো প্রথমতে যে 1 নাম্বার আনসার টু the question নং 1, এইখানে দেখো এই একটা অংশ থাকবে যেটা তোমাদেরকে পড়তে হবে এবং এইখান থেকে তোমাদের কিন্তু আনসার করতে হবে এ, বি এবং সি এর, অর্থাৎ এ এর 1 নং এর কিন্তু এ, বি এবং সি তিনটা অংশে ভাগ থাকবে। দেখো এতে থাকবে হলো 5টা কোয়েশ্চেন এবং প্রত্যেকটার মার্ক কিন্তু 1 করে, 5টা এমসিকিউ থাকবে। এই 5টা এমসিকিউ তোমাদেরকে উত্তর করতে হবে। দেখো এমসিকিউ গুলো কিন্তু সহজ হয়, কারণ এই যে তোমরা এটা পড়ে নিবে, পুরো এটা হলো একবার পড়ে নিবে, পড়ে নেওয়ার পর 5টা কোয়েশ্চেন আনসার করে ফেলবে। তার পরবর্তীতে দেখো কি আসবে, আসবে হলো প্রশ্ন আসবে, এই যে এটা থেকে কিন্তু প্রশ্ন আসবে। একটা প্রশ্নের মার্ক 2, এরকম থাকবে মোট 5টা প্রশ্ন, যেগুলোর মোট মার্ক হলো আমাদের 10। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা এখান থেকে উত্তর করতে পারবে। পরবর্তীতে দেখো কি আছে, সি নাম্বারে বলছে দেখো দুইটা কলাম দেওয়া থাকবে, দুইটা কলামের মধ্যে এই পাশে থাকবে হলো ওয়ার্ড, এই যে ওয়ার্ড থাকবে, আর এই পাশে থাকবে হলো তার ডেফিনেশন। তোমাকে মিলাতে হবে, অর্থাৎ এক কলাম বি কলাম মিলাতে হবে, একটা কলামের সাথে আরেকটা কলাম মিলাতে হবে। খুবই কিন্তু সহজ। এই যে এই অংশটুকুতে কিন্তু নাম্বার পাওয়া খুবই সহজ, 5 মার্ক পাবা 5টা উত্তর দিতে পারলে। তার পরবর্তীতে দেখো 2 নাম্বারে আসলাম আমরা, কি বলছে যে read the conversation and complete the activity that follows. এটা তোমাকে প্রথমত পড়তে বলছে যে এই কনভারসেশনটা তুমি একবার পড়বা, তারপর তোমাকে কি করতে হবে, পড়ার পর বলছে নাও এখন give your opinion whether you agree or disagree with the statement illiteracy cannot be removed only by the effort of government. বলছে তোমাকে এই কনভারসেশনটা পড়বা, পড়ার পর তুমি কি illiteracy can not be removed only by the effort of Bangladesh, অর্থাৎ অজ্ঞতা বা নিরক্ষরতা শুধুমাত্র গভর্নমেন্টের প্রচেষ্টায় দূর করা সম্ভব। এটার প্রতি কি তুমি এগ্রি অর ডিসএগ্রি, অর্থাৎ তুমি কি এটাকে সমর্থন করো নাকি সমর্থন করো না? যদি সমর্থন করো তাহলে কেন সমর্থন করো সেটা লিখবা, আর যদি সমর্থন না করো তাহলে কেন সমর্থন করো না সেটা লিখবা। তোমরা যখন এই অংশটুকু পড়বা তখন এই বিষয়টা বুঝতে পারবা। দেখো এটা কিন্তু উত্তর খুব সহজে দিতে পারবে, যে এখানে অনেক কথাই আছে যে কথাগুলো তোমরা কিন্তু তুলে দিতে পারবা এই যে এটাতে। তার পরবর্তীতে দেখো যে এটা তিন নাম্বার বলছে read the following text then complete the activity that follows. এই অংশটুকু পড়তে বলছে। পড়ার পর দেখো কি বলছে, write 5 preventive measures about themselves lifestyle of young generation. বলতেছে যে unsystemic lifestyle of young generation, এইটা থেকে 5টা প্রিভেন্টিভ মেজার অর্থাৎ প্রতিরোধমূলক ব্যবস্থা। কিসের প্রতিরোধমূলক ব্যবস্থা? এই যে আনসিস্টেমিক লাইফস্টাইল ইয়ং জেনারেশনের, এর জন্য যে 5টা কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেইটা কিন্তু তোমরা এখান থেকে দিতে পারবা। এই যে এখান থেকে এটা পড়লেই কিন্তু খুব ভালোভাবে 5টা দিতে পারবা, এবং 5টাতে দেখো 10 মার্ক কিন্তু। এর আগের যে আমরা এখানে দেখছিলাম এটাই কিন্তু ছিল 5 মার্ক। তার পরবর্তী দেখো একটা কবিতা দেওয়া আছে। দেখো এই অংশটুকুতে তোমাদের নাম্বার তুলতে কিন্তু একটু কষ্ট হয়ে যাবে, কারণ এখানে যে নাম্বারগুলো আছে, যে এখানে আছে প্রথমত আছে 10, তারপরে আছে 10, তারপরে আছে 10, এই যে এখানে 30 মার্ক, এই 30 মার্ক তোলাটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে তোমাদের জন্য। দেখো কি বলছে, প্রথমত প্রশ্ন আছে, প্রথমত এটা পড়বা, তারপর এখান থেকে প্রশ্ন তোমরা এখান থেকে উত্তর করবা। তার পরবর্তী অংশটা দেখো কি বলা হয়েছে যে রিড the poem again, কবিতাটি আবার পড়ো, and identify 5 metaphors use the poem, then explain the purpose of their uses. দেখো এখানে মেটাফোর বা রূপক, এখন রূপক জিনিসটা কি? এখানে দেখো hope, Asha, is thing with feather. দেখো আশা, আশা কে কিসের সাথে তুলনা করা হয়েছে? ফেদার বা পলকের সাথে তুলনা করা হয়েছে। এই যে ফেদার বা পলকের সাথে তুলনা করা হয়েছে, এটাই হলো একটা রূপক বা তুলনা করা হয়েছে, এটাই হলো একটা রূপক। ফেদারটা হলো রূপক। এখন এই ফেদারটা কেন রূপক সেইটা তোমাকে বলছে যে এক্সপ্লেইন করো, কেন হোপকে ফেদারের সাথে তুলনা করা হইলো, এটা তুলনা করতে বলছে। দেখো এখানে 5টা উত্তর দিতে বলছে, প্রত্যেকটার জন্য 2 মার্ক, এবং সব মিলাই কিন্তু তোমার আছে হলো 10 মার্ক এখানে। তারপর দেখো সি নাম্বারে আছে, সি নাম্বারে বলছে রিড the poem again, কবিতাটি আবার পড়ো, এক্সপ্রেস your feeling, তোমার যে অভিব্যক্তি, তোমার যে মতামত সেইটা তুমি প্রকাশ করো। এইটা একটু তোমাদের জন্য জটিল, আসলে জটিল হয়ে যাবে, তবু চেষ্টা করবো একটু গুছায় লেখার, যেখানে কিন্তু তোমাদের 10 মার্ক।
আবারও বলি, এখানে তোমাদের 30 মার্ক তোলা কিন্তু একটু কষ্টই হয়ে যাবে। আচ্ছা, তার পরবর্তীতে এই মার্কগুলো তোলা তোমাদের সহজ হবে। দেখো, তারপর আমরা রাইটিং পার্টে আসছি। রাইটিং পার্ট দেখো, মোট কিন্তু কত মার্ক, এখানে 10, এখানে 10 আর এখানে 25, 15। মোট কিন্তু তোমার আছে কত, 35 মার্ক। 35 মার্কের মধ্যে প্রথমটা দেখো কি বলছে, প্যারাগ্রাফ লিখতে বলছে। এদের যেই প্যারাগ্রাফ আসলে খুবই সহজ একটা প্যারাগ্রাফ এবং কমন প্যারাগ্রাফ, সেটা হলো এনভায়রনমেন্ট পলিউশন, অর্থাৎ পরিবেশ দূষণ। তার পরবর্তী অংশটা দেখো কি বলছে, তার পরবর্তী যে অংশটা আছে যে 6 নাম্বার, যেটার জন্য কিন্তু 15 মার্ক। এখানে একটা ইজি বা রচনা লিখতে বলছে, যেটা হলো কম্পেয়ার কন্ট্রাস্ট, অর্থাৎ তুলনা করা বোঝায় যে অনলাইন এবং অফলাইন ক্লাসের মধ্যে যে পার্থক্য, সুবিধা অসুবিধা, এইগুলো তুলে ধরবা এই অংশটুকুতে। এখানে কিন্তু মার্ক অনেক বেশি, 15 মার্ক, সুতরাং একটু বড় করে লেখার চেষ্টা করবে এবং গুছিয়ে লেখার চেষ্টা করবা। পরবর্তীতে দেখো answer to the question নং 7, এখানে কি বলছে যে read the text and identify the element that relevant example of explanatory text, then fill up the following grid. এখানে বলছে যে এটা তুমি একবার পড়বা, পড়ার পর এখানে তুমি কিছু ওয়ার্ড আছে যেগুলোর হলো তুমি এক্সপ্লেন করবা এবং এক্সপ্লেন করার সাথে সাথে এখানে তোমার কিন্তু তাদের এক্সাম্পল দিতে হবে। এটাই বলছে যে এখানে এক্সপ্লেন করতে বলছে, তারপরে এখানে তার এক্সাম্পল দিতে বলছে। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি অন্যান্য ক্লাসগুলো হলো, অন্যান্য প্রশ্নগুলো কিভাবে আসবে সেইগুলো দেখবা। দেখার জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেও, যাতে করে তোমরা সহজে প্রশ্নগুলো পাও, যাতে তোমরা সেখানে নিজেদের প্রশ্নগুলো আপলোড করো এবং অন্যরা যারা যেন সেগুলো দেখতে পারে। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে।